আপনি কি কখনো একটি মায়ের চোখে ভয় দেখেছেন? এমন ভয় যা শুধু নিজের মৃত্যু নয়, বরং নিজের সামনে সন্তানের মৃত্যু দেখার ভয়। একটি মা বনবিড়াল তিনটি ছোট সন্তানের সঙ্গে লুকিয়েছিল বাড়ির পাশের কলা গাছের ঝোপে। সেইখানে তাকে ঘিরে ধরে মানুষ লাঠি হাতে চিৎকার করে হাসতে হাসতে আঘাত করতে থাকে। মা পড়ে যায়, সন্তানগুলো চিৎকার করে, কিন্তু কেউ থামে না, কারণ তাদের অপরাধ, তারা হয়তো একটি মুরগি খেয়ে ফেলতে পারে। আজ আমরা খুঁজে বের করব এটা কি সত্যি মুরগি খাওয়ার প্রতিশোধ, নাকি আমাদের হারানো মানবতার প্রতিচ্ছবি। আমি Ekram Hossain, আপনি দেখছেন নিউজ রিক্যাপচার, যেখানে আমরা এমন বাস্তব গল্প বলি যেগুলো আমাদের সভ্যতার ভিতরে অন্ধকার দিকটা উন্মোচন করে দেয়। ঘটনাটা বাংলাদেশের এক গ্রামে এক মা বনবিড়াল তার বাচ্চাগুলো নিয়ে জায়গা খুঁজছিল মাথা গোঁজার। কারণ মানুষের বসবাসের জায়গা বাড়ছে প্রতিদিন, কিন্তু প্রকৃতির জায়গা কমছে প্রতিদিন। ঝোপঝাড়, বাঁশঝাড়, পুকুর পাড় সব কেটে ফেলা হচ্ছে, আর মানুষ বলছে আমরা উন্নয়ন করছি। সেই উন্নয়নের ভিতরে একদিন মা বনবিড়াল এসে আশ্রয় নেয় এক বাড়ির পাশে কলা গাছের ঝোপে। দিন রাত সে বাচ্চাগুলোকে আগলে রাখে যত্নে, কিন্তু জানতো না এই ভয়ই একদিন বাস্তব হয়ে উঠবে। একদিন বিকেলে এই বনবিড়ালগুলোকে দেখে ফেলে বাড়িওয়ালা ও এলাকার মানুষজন। তারপর সবাই মিলে সিদ্ধান্ত নেয় ওরা মুরগি খেয়ে ফেলবে, এখনই ওদের শেষ করতে হবে। আর তখনই শুরু হয় এই হত্যাযজ্ঞ। ঝোপের ভিতর ছোট্ট শরীরগুলো ছটফট করে। মা ছেলে মেয়েদের আগলে রাখে, কিন্তু লাঠির আঘাতে একে একে নিস্তব্ধ হয়ে যায় তার বাচ্চাগুলো সহ সে নিজেই। কিছুক্ষণের মধ্যে সবকিছু নিঃশব্দ। তারপর কিছু মানুষ হাসতে হাসতে বলে, বিড়াল মার্স, অপরাধী শেষ। অপরাধী আসলে প্রকৃত অপরাধী কারা? বনবিড়াল নাকি মানুষ, নাকি আমরা নিজেরাই প্রকৃতির আসল অপরাধী? আমরা মনে করি বনবিড়াল হিংস্র, কিন্তু আসল হিংস্রতা তো আমাদের হাতেই সবচেয়ে বেশি হচ্ছে। যখন আমরা বন কাটি, ঝোপ কাটি, জলাশয় ভরাট করি, তখন এই প্রাণীগুলো কোথায় যাবে? বাংলাদেশে প্রতিদিন গড়ে তিরিশ হেক্টর বনভূমি হারিয়ে যাচ্ছে, যেখানে একসময় বনবিড়াল, পেঁচা, সাপ, কচ্ছপ সবাই মিলেমিশে বাস করত। সেই জায়গা এখন হয়ে গেছে চাষযোগ্য জমি। আর সেই জমির একপাশে একটা ঝোপে যদি আশ্রয় নেয় তারা, আমরা বলি এরা বিপদ। এটাই সেই উন্নত মানব সভ্যতা, যেখানে প্রাণীর বেঁচে থাকার জায়গা নেই আর মানুষের ভিতর বেঁচে থাকার মনুষ্যত্ব নেই। এক মা বনবিড়ালের মৃত্যু হয়তো ছোট একটা খবর হতে পারে, কিন্তু এটা একটা বিশাল পরিবেশগত সংকেত। বনবিড়াল দিনে দশ থেকে বিশটা ইঁদুর খায়, যেগুলো ফসল নষ্ট করে, রোগ ছড়ায়। অর্থাৎ ওরা আসলে কৃষকের সহযোগী, কিন্তু আমরা তাদের হত্যা করে নিজেরাই বিপদ ডেকে আনছি। বাংলাদেশে গত এক দশকে তিরিশটিরও বেশি বন্যপ্রাণী প্রজাতি বিলুপ্ত, আরও শতাধিক প্রজাতি সংকটাপন্ন তালিকায় রয়েছে। প্রকৃতি এখন তার ভারসাম্য হারাচ্ছে, আর মানুষ ভাবছে সব ঠিক আছে, কিন্তু সব ঠিক নেই। প্রকৃতি প্রতিশোধ নেয় নীরবে, খরা, বন্যা, রোগ আর খাদ্য সংকটের মাধ্যমে। এটাই প্রকৃতির নীরব বিচার। আমরা বলি মানুষ সৃষ্টির সেরা জীব, কিন্তু আজ এক মায়ের বুক ফেটে যাওয়া কান্নার সামনে সেই দাবিটা কতটা সত্য? একবার চোখ বন্ধ করে ভাবেন তো, যদি এই মা বনবিড়ালের জায়গায় আপনার মা হতো, যদি সেই তিন বাচ্চা আপনার ভাই বোন হতো, তখনও কি আপনি হাসতে হাসতে বলবেন, ওরা তো মুরগি খেয়ে ফেলতে পারে, ওদের মেরে ফেলতে হবে। এই পৃথিবী শুধু মানুষের নয়। যতদিন আমরা সেটা বুঝবো না, ততদিন সভ্যতা নামের এই মুখোশের আড়ালে আমরা থেকে যাব সবচেয়ে ভয়ঙ্কর প্রাণী হিসাবে। এই ভিডিওটা যদি আপনার বুক কাঁপায়, তাহলে থেমে যাবেন না, এটা শেয়ার করবেন, কথা বলেন, প্রতিবাদ করেন। ফরেস্ট ডিপার্টমেন্ট, স্থানীয় প্রশাসন, তাদের কাছে দাবি জানাই যেন এমন নৃশংসতার বিচার হয়। কারণ এই পৃথিবী শুধু আমাদের নয়, এটা তাদেরও, যারা কথা বলতে পারে না, কিন্তু কষ্টটা আমাদের চেয়ে গভীরভাবে অনুভব করে। আমি Ekram Hossain, দেখা হবে পরের পর্বে, যেখানে আমরা আবার প্রশ্ন করব, মানুষ।